হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও তো খুব ভালো আছি। বিশেষ করে হচ্ছে পবিত্র রমজান এবং সামনে ঈদকে রেখে কিন্তু আমরা টেকনো প্রত্যেকটা মডেলে আমরা কিন্তু কিস্তি সুবিধা রেখেছি। কি বলে, আপনার আইডি কার্ড থাকলে কিন্তু আপনি সহজে কিস্তি নিতে পারবেন। মাত্র 7,000 থেকে শুরু করে, যেমন ক্যামন 30S যে প্রোডাক্টটা আছে আমাদের, মাত্র 7,000 টাকা দিয়ে কিন্তু আপনি 6 মাসে কিস্তি নিতে পারবেন মাত্র আইডি কার্ডের মাধ্যমে। সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি, কারণ বাজার, Panthapath, basement 2, shop number 2, Accessories World. আর এইসবে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। সো কথা না বলে ফার্স্টে দেখাবো হচ্ছে ক্যামন 30S, যেখানে হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, Dolby sound system with dual stereo speaker, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পাচ্ছেন সনির ক্যামেরা। ক্যামন 30X এ কিন্তু আপনার সনি ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা কিনা আপনার হচ্ছে 896 এর সেন্সর ইউজ করা হয়েছে। পাশাপাশি কিন্তু ফোনটা পাচ্ছেন আপনারা 5000 ব্যাটারি পাচ্ছেন, 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং হচ্ছে এআই টেকনোলজি পাচ্ছেন ফোনটাতে। সো বিশেষ করে হচ্ছে এই ফোনটার প্রাইস ছিল আমাদের বিগত 30,000 টাকা, বাট আমরা দিচ্ছি বর্তমানে 28,000 প্রাইস। বাট আরেকটা অফার দিচ্ছে এই রমজান উপলক্ষে, সেটা হচ্ছে 1 থেকে শুরু করে 3,000 টাকা আপনার শিওর শট ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি হচ্ছে আমাদের থেকে আর এক্সট্রা কিছু গিফট অফার পাবেন, যেটা আমাদের দেখেন এই পাশে স্মার্ট ওয়াচ রয়েছে, এয়ারপডস, নিকব্যান্ড, P47, পাশাপাশি হচ্ছে একটা করে বাটন ফোন পেয়ে যাবেন নোকিয়ার। এখন যারা যারা ফুল প্রাইসে পারচেস করবেন 28,000, তার জন্য থাকবে একটা করে নোকিয়ার 106 টোটালি ফ্রি থাকবে, একটা করে স্মার্ট ওয়াচ থাকবে টোটালি ফ্রি। আর যাদের এই বাটন ফোনের প্রয়োজন নেই তারা কিন্তু ভাই চাইলে কিন্তু চারটাই গিফট দিতে পারবেন, চারটাই গিফট টোটালি শিওর পাবেন গিফট। আর যাদের ডিসকাউন্ট লাগবে তারা কিন্তু বরাবর পাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি ওই 1 থেকে 3,000 টাকা ডিসকাউন্ট আরো এক্সট্রা থাকবে আমাদের তরফ থেকে। সো ভিউয়ার্স, আর দেরি করবো, চলে আসুন আমাদের শপে। সো ভিউয়ার্স, তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক 30 প্রো, it's Optimus Prime, আচ্ছা 8 GB 128 GB পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম। এই ফোনটাতে কিন্তু AMOLED display, in display fingerprint sensor use করা হয়েছে এবং ক্যামেরা হচ্ছে 108 ক্যামেরা। সো এই ফোনের প্রাইস ছিল 20,990 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 19,990। তার সাথে কিন্তু আমরা গিফট রেখেছি একটা করে নোকিয়া 106 টোটালি গিফট থাকবে, পাশাপাশি একটা করে নিকবেন টোটালি গিফট থাকবে। আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেই তারা কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শিওর শর্ট গিফট। সো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র 20,990 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 19,990, মানে 20,000 টাকা প্রাইসের সাথে একটা করে বাটন ফোন পাবেন শিওর শর্ট গিফট, পাশাপাশি থাকবে একটা করে নিকবেন শিওর শর্ট গিফট। আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেই তারা কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট নিয়ে মাত্র রাখবো হচ্ছে 18,990, মানে হচ্ছে 19,000 টাকা রাখবো। স্পার্ক 30 প্রো কালার কিন্তু ভাই তিন চারটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে এই রেড কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, তিন চারটা কালার কিন্তু পাবেন অ্যাভেলেবেল। সো তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক 30, এটার মধ্যে কিন্তু আপনার 1 থেকে শুরু করে 3,000 টাকা আপনার ছাড় পাবেন শিওর শর্ট গিফট, মানে সর্বনিম্ন 1,000 টাকা পাচ্ছেন শিওর শর্ট গিফট ডিসকাউন্ট, পাশাপাশি গিফট থাকতেছে। সো এই ফোনটার শর্ট করে কনফিগারেশনটা বলে দিই, 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এবং সনি ক্যামেরা, এটা কিন্তু আপনার Sony camera 682 sensor use করা হয়েছে, খুবই ফ্ল্যাগশিপ সেন্সর, এবং হচ্ছে পাচ্ছেন 64 পাচ্ছেন ক্যামেরা। সো ভিউয়ার্স, স্পার্ক 30-তে 8 128 ভেরিয়েন্ট পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, পাচ্ছেন আয়ার বাস্টার। যারা বাসায় দেখা গেছে অ্যান্ড্রয়েড যে কোনো কিছু থাকে তারা কিন্তু এটা তুমি রিমোট হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং সোনি সেন্সর পাচ্ছেন, 682 সেন্সর, খুব ফ্ল্যাগশিপ সেন্সর, খুব ভালো একটা ক্যামেরা ছবি ক্যাপচার করতে পারবেন। পাশাপাশি ফোনটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 17,990 টাকা, মাত্র 18,000 টাকা যারা পারচেস করবেন এই প্রায় ফোন পেয়ে, তার জন্য থাকবে একটা করে নোকিয়ার বাটন ফোন টোটালি ফ্রি থাকবে ভাইয়া। আর যে বাটন ফোন লাগবে না তার জন্য থাকবে বরাবর 900 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 17,100 টাকা। 17,100 টাকা পরেও ভাইয়া আমরা 1000 থেকে শুরু করে 3000 টাকা ছাড়, মানে এটা হচ্ছে SMS এর ক্যাম্পের মাধ্যমে 1 থেকে শুরু করে 3000 টাকা ডিসকাউন্ট। আপনি 17,100 টাকা পারচেস করছেন, পাশাপাশি আরো 1 হতে পারে, 2 হতে 3 হতে পারে। তো এটা হচ্ছে শিওর থাকবে, সর্বনিম্ন 1000 টাকা থাকবে শিওর। তো তারপর হচ্ছে ভাই আমরা চলে যাবো হচ্ছে স্পার্ক 30C। এই ফোনটা কিন্তু ভাইয়া ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে 600 জিবি, 8 256 জিবি। সো 8 256 ধামাকা একটা অফার, প্রাইস কিন্তু এমনিতেই 15,990 টাকা স্পার্ক 30C। কনফিগারেশনটা বলি, 120 হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট, পাচ্ছেন ডুয়েল স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাচ্ছেন 120 হাজার রিফ্রেশ রেট এবং পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটাতে পাচ্ছেন আপনার আয়ার বাস্টার মাত্র 15,990 টাকা। বাট 15,990 টাকার সাথে কিন্তু আমার সর্বনিম্ন শিওর পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, সর্বনিম্ন 1000 টাকা ডিসকাউন্ট। এর উপর আপনি 2 পেতে পারেন, 3ও পেতে পারেন ভাইয়া, সেটা হচ্ছে ভাগ্য। সো ওই ডিসকাউন্ট পাওয়ার পাশাপাশি আমাদের তরফ থেকে থাকবে আরো 700 টাকা ডিসকাউন্ট। যদি গিফট না নেন তাহলে আরো 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। স্যার কি বলবো, বলা কিছু নেই। তারপর হচ্ছে এটা আরেকটা ভেরিয়েন্ট হয় 600 জিবি, যাদের কম প্রাইস তারা কিন্তু 13,990 টাকা পারচেস করতে পারেন, 13,990 টাকা। বাট আমার তরফ থেকে পাচ্ছেন আরো 600 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 13,400 টাকা, 6 128 জিবি স্পার্ক 30C। তো ভাইয়া তারপর হচ্ছে একটা আগুন চলবে, আগুন কিরে কিরে, এই যে আগুন আগুন, এই যে আগুন, কেমন 30 আগুন মনে হচ্ছেন। সো এটা হচ্ছে 8 256 পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি পাচ্ছেন ফোনটাতে 70 ওয়াটের চার্জার, মানে বক্সে আপনার 70 ওয়াটের চার্জার দিচ্ছে ক্যামন 30-তে পাচ্ছেন, আয়ার বাস্টার পাচ্ছেন, Dolby sound system with dual stereo speaker ভাই, এবং পাচ্ছেন হচ্ছে আপনারা 120,000 রিফ্রেশ রেট। সো এই ফোনের প্রাইস ছিল 25,000 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র মাত্র 23,000 টাকা। 23,000 টাকার সাথে কিন্তু আমরা বাটন ফোন দিচ্ছি, যে নোকিয়া 106 বাটন ফোন একটা টোটালি শিওর শট গিফট থাকবে, পাশাপাশি থাকবে একটা করে এয়ারপডস শিওর শট গিফট। আর যাদের এই দুটো গিফট প্রয়োজন নেই ভাইয়া, তারা কিন্তু পাবেন আরো 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 21,800 টাকা ক্যামন 30 অফার প্রাইস। সো ভিউয়ার্স, তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক গো 1, মানে কম প্রাইসের মধ্যে বেস্ট ফোন একটা ভাইয়া, একটা বেস্ট ফোন হচ্ছে। এটার মধ্যে দেওয়া আছে 120,000 রিফ্রেশ রেট, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া এই ফোনটা তো আপনার ডুয়েল ভিডিও করতে পারবেন, চাইলে ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটোতে আপনি ভিডিও করতে পারবেন, এবং চাইলে রিমোট হিসেবে ফোনটা ইউজ করতে পারবেন, রিমোট। সো এটা ফোনটা হচ্ছে তিনটে ভেরিয়েন্ট, একটা হচ্ছে 364, আর একটা 464, একটা হচ্ছে 4 128 জিবি। সো 364 প্রাইস হচ্ছে মাত্র 9,990 টাকা, সাথে থাকবে দুইটা গিফট। কি থাকবে দুইটা গিফট ভাইয়া? এই যে একটা নিক ব্যান্ড, একটা এয়ারপডস, দুইটা গিফট। আর না ভালো লাগে ভাইয়া 400 টাকা ডিসকাউন্ট নেবেন, মাত্র 9,600 টাকা রাখবো 364। আর যারা 464 নেবেন 10,990 টাকা, সাথে ওই দুইটা গিফট থাকবে। আর যদি দুইটা গিফট পছন্দ না হয় ভাইয়া তাহলে হচ্ছে সেম 400 টাকা ডিসকাউন্ট নিয়ে নিবেন, মাত্র রাখবো 10,600 টাকা। আর যাদের 4 100 জিবি লাগবে 12,500 টাকা, যাদের স্টোরেজটা বেশি লাগবে 12,500 টাকা, তারা কিন্তু চাইলে এই দুইটা সেম গিফট নেবেন, অথবা ওদের জন্য লাগবে একটা করে স্মার্ট ওয়াচ। আর যদি তাও না ভালো লাগে ভাইয়া, এটা মনে থাকে 500 টাকা ডিসকাউন্ট। সো এই অফারগুলো নিতে হলে আপনি কোথায় আসতে হবে ভাইয়া? আসতে হবে Dhaka Karwan Bazar, Bashundhara city shopping mall, basement 2, shop number 2, Accessories World. আর একটা কথা হচ্ছে ভাইয়া, যারা মানে মার্কেটে আসার পরে আমাদের সবটা খুঁজে পাবেন সাই ভাইয়া, অনেক বড় মার্কেট ভাইয়া, অনেক কাস্টমার ভাইয়া, কোথায় পাবেন? এত এত সময় আছে ভাইয়া, দরকার নাই। স্ক্রিনে নাম্বার আছে, একটা কল দিবেন। আমি নিজ ভাইয়া, আমি পাপন ভাই আপনাদের জন্য আপনাকে যাবো, নিয়ে আসবো, ঠিক আছে ভাইয়া। আরটা কথা হচ্ছে ভাইয়া, যাদের আইডি কার্ড আছে, এই যে মানে ভাই করলাম, এই যে আপনার আইডি কার্ড আছে ভাইয়া, এই যে আইডি কার্ড আছে ভাইয়া, আমার আইডি কার্ড আছে, ঠিক আছে। আইডি কার্ড থাকলে কিন্তু ভাইয়া আপনি সহজে কিস্তিতে নিতে পারবেন ফোন। সাবধান, এটাই হাইড করো না। সো আইডি কার্ড থাকলে অবশ্যই আপনি কিস্তিতে, মানে আপনার কোনো কিছুই লাগবে না ভাইয়া, ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংকের কোনো সিস্টেমই লাগবে না। আপনার লাগবে একটা আইডি কার্ড, আপনার যেই ইয়ে আছে মানে নমিনি একজন দিবেন, তার একটা আইডি কার্ড লাগবে। পাশাপাশি যাদের দেখে যারা জব করেন তারা কিন্তু অবশ্যই তাদের জব আইডি কার্ড লাগবে। আর একটা হচ্ছে বিকাশের স্টেটমেন্ট লাগবে ভাইয়া। এত কিছু হলে ভাইয়া এই কিস্তিতে ফ্রি নিতে পারবেন, ফ্রি ফোন। সো ভাইয়া কথা বাড়াবো না, এখানে আজকে বিদায় নিব, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আদাব।